ক্লে দিয়ে মেয়ে বানালো খেলনা, খেলায় কে জিতবে তা নেই জানা। গুটি দুই রকম ডিম ভাজি আর ফুল, খেলায় হারবে সে যে করবে ভুল। মেয়ের সাথে আমি খেলবো খেলা, খেলায় তাই কোনো হবে না ঝামেলা। এই খেলাটিকে আমরা বলি মিলামিলি, তোমরা কি বলো এসো আগে খেলি। দুজনে মোরা খেলা শুরু করে দিয়েছি। প্রথমবার আমি মিলিয়ে জিতে গেছি। আড়াআড়িভাবে পাশাপাশি ডিম ভাজি মিলে গেছে লাইনে তিনটি সোজাসুজি। মেয়েকেও জিততে হবে, যাবে না হারা, নতুন করে আবার খেলা শুরু করা। দ্বিতীয় রাউন্ডের শুরু হলো খেলা, এবার তাই মেয়ের জেতার পালা। মেয়ের ফুল দিয়ে সোজা মিলে গেল। সবাই ভালো থেকো, খেলা শেষ হলো।